গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ বিশ্বকর্মা পূজা, সতেরোই সেপ্টেম্বর, আদ্রাতে বিখ্যাত বিশ্বকর্মা পূজা সবাই জানেন। তো চলুন আজ মেলাতে যাই, আপনাদেরকে কোথায় কেমন ঠাকুর হয়েছে সব এই ভিডিওতে দেখাবো। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আবার আমি ব্লগ স্টার্ট করে দিলাম, অনেকদিন বন্ধ করে দিয়েছিলাম ব্লগ বানাতে, তো আজ থেকে আবার শুরু করলাম। আমার এই ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, আমার সাথে থাকুন, পাশে থাকুন। চলুন।
তো বন্ধুরা, আদ্রার সমস্ত ঠাকুর দেখার পর আমরা চলে যাব মিলন মেলা। তো এই যে মিলন মেলার প্রবেশদ্বার, এখানে আমরা গাড়ি রেখে দিলাম। তারপর আমরা মিলন মেলার ভিতরের দিকে যাচ্ছি হাঁটতে হাঁটতে। রাস্তার দুই পাশে এখানে সব যে কোয়ার্টারগুলো রয়েছে, কোয়ার্টারের মাঝ দিয়ে যে রাস্তাটা বাঙালি সমিতির দিকে যায়, সে রাস্তা দিয়ে আমরা হাঁটছি, হাঁটতে হাঁটতে যাচ্ছি। দুপাশে দোকান বসে গেছে, এখনও আমরা মিলন মেলার ভিতরে পৌঁছাইনি। এই দেখুন নানা রকমের দোকান, খেলনার দোকান, এই চাট ফুচকার দোকান, সব রকমের দোকান বসে আছে। তো আমরা দেখতে দেখতে মিলন মেলার ভিতরের দিকে যাচ্ছি এখন। দেখুন এখানে ট্যাটু আর্টিস্ট বসেছে, একটা ট্যাটু বাইরে করছে। হ্যাঁ, অনেক ট্যাটুর দোকানও ভিড় রয়েছে। তো আমরা যাচ্ছি আস্তে আস্তে মেলার ভিতরের দিকে, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। মেলা ঘুরে দেখায় কী কী রাইড আছে, মেলায় কী কী দোকান বসেছে, মেলার ভিতরে কী কী খাবার দোকান বসেছে, কী কী খেলনার দোকান বসেছে, সব কিছু এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখুন, মেলার মধ্যে আমরা প্রবেশ করছি। এইটা হচ্ছে প্রবেশের মেন দুয়ার। এখানে প্রথমেই আপনাদেরকে দেখাবো বাইশ ফুটের যে বিশ্বকর্মা ঠাকুরটি, সেটি কী রকমভাবে তৈরি হয়েছে, কীভাবে তৈরি করেছে। দেখুন বাইশ ফুট বিশ্বকর্মা ঠাকুর। এই বাইশ ফুট আদ্রায় মনে হয় আদ্রা ছাড়া আর কোথাও হয় না। আদ্রার এটা ফেমাস বিশ্ব।
এই দাঁড় করায় রেখে দিচ্ছি। কেমন লাগছে বলো তো, কিরকম লাগে দেখে ওইটাই ঘুরলে ঠিক আছে, ঘুরে তো ঠিক আছে। এগুলো দেখতেই ঠিক আছে, বুঝেছো, চাপার জন্য না, এগুলো এগুলো দূর থেকে দেখো, ওটাই ভালো।